যে সকল পরীক্ষার্থীগণ কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন, আপনাদের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস প্রকাশ হয়েছে। যারা admit card download করেছেন, ওই admit কার্ডের রোল নাম্বার অনুযায়ী আপনারা আসন বিন্যাস দেখতে পারবেন। সকল পরীক্ষার কেন্দ্রের আসন বিন্যাস জানতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে acas.edu.bd লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, তাহলেই কৃষিগুচ্ছের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির মাধ্যমেই আপনারা আবেদন করেছিলেন এবং প্রবেশপত্র ডাউনলোড করেছেন। যারা প্রবেশপত্র এখনও ডাউনলোড করেননি, কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওটি দেখে খুব সহজে আপনারা প্রবেশপত্র ঘরে বসে ডাউনলোড করতে পারবেন। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার সিট প্ল্যান জানতে এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা নোটিশ নামে অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। তাহলেই নিচের দিকে কিছু বিজ্ঞপ্তি দেখতে পারবেন। 28 তারিখের প্রকাশিত বিজ্ঞপ্তিতে রয়েছে স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা আসন বিন্যাস। এখানে আপনারা ডান পাশে ডাউনলোড অপশন দেখতে পারবেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলেই এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড হবে। এই বিজ্ঞপ্তিতে আপনারা সিট প্ল্যান দেখতে পারবেন। এই 75 পেজের সিট প্ল্যানের উপরের কভার পেজে আপনারা দেখতে পারবেন এগ্রিকালচার ক্লাস্টার অ্যাডমিশন সিস্টেম 2025-26 আসন পরিকল্পনা। এই আসন পরিকল্পনার উপরের দিকে সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, সেন্টার অবলিক সাব সেন্টার দেখতে পারবেন, স্টার্ট রোল এবং শেষ রোল দেখতে পারবেন। এখানে সর্বমোট 20টি পরীক্ষার কেন্দ্র রয়েছে। আপনারা আবেদনের সময় 9টি পরীক্ষার কেন্দ্র বাছাই করেছিলেন, কিন্তু আবেদন ও পরীক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ায় 11টি এক্সাম সেন্টার বাড়তি করা হয়েছে। আপনাদের আবেদনের সময় যে পরীক্ষার কেন্দ্র নির্বাচন করেছেন ওই একই লোকেশনে বাড়তি তারা এক্সাম সেন্টার দিয়েছে। এখানে 75 পেজের সিট প্ল্যান থেকে আপনারা খুব সহজে আপনাদের সিট প্ল্যান দেখতে কন্ট্রোল এফ ব্যবহার করবেন কম্পিউটার থেকে, তাহলেই আপনারা ফাইন্ড অপশন পাবেন। এখানে আপনার রোল নাম্বারের 4 ডিজিট লিখবেন, লিখলেই আপনারা স্টার্ট রোল নাম্বার দেখতে পারবেন এবং এন্ড রোল নাম্বার দেখতে পারবেন প্রতিষ্ঠান অনুযায়ী। আপনাদের প্রবেশপত্রে 6 ডিজিটের রোল নাম্বার রয়েছে। 6 ডিজিট লিখলে অনেক সময় আসবে না, কারণ আপনার শুরু থেকে শেষের মাঝামাঝি অনেকগুলো রোল নাম্বার থাকবে। 6 ডিজিটের রোল নাম্বার লিখে সার্চ করলে শুরুর যে রোল নাম্বারটি এবং শেষের রোল নাম্বারটি এটি দেখতে পারবেন প্রতিষ্ঠান অনুযায়ী। মাঝামাঝি যে রোল নাম্বারগুলো এগুলো দেখতে হলে আপনারা রোল নাম্বারের প্রথম 4 ডিজিট লিখুন, তাহলে খুব সহজে সার্চ করে বের করতে পারবেন। আর যারা মোবাইল ফোনের মাধ্যমে আপনারা সিট প্ল্যান দেখবেন, আপনারা সর্বপ্রথম সূচিপত্রের দিকে খেয়াল করবেন। এখানে আপনারা এক্সাম সেন্টার দেখতে পারবেন, তারপর স্টার রোল দেখতে পারবেন। এখানে 1,01,000 থেকে শুরু, এরপর 1,12,000 দেখতে পারবেন, 1,18,000, তারপর 1,26,000, তারপর 1,63,000। এইভাবে আপনার যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার সিরিয়াল অনুযায়ী এখানে আপনার সূচিপত্রের পেজ নাম্বারে খেয়াল করবেন ডান পাশে। এখানে সূচিপত্রের পেজ নাম্বার অনুযায়ী আপনারা এই পিডিএফ ফাইলের পেজ নাম্বার চেক করবেন, তাহলেই আপনাদের রোল নাম্বার দেখতে পারবেন প্রতিষ্ঠান অনুযায়ী। এই পদ্ধতি ব্যবহার করে কৃষিগুচ্ছের বিভিন্ন লোকেশনে সিট প্ল্যান জানতে পারবেন। সিট প্ল্যানের পিডিএফ ফাইলটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন।